Bangladesh এর উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে পাঁচ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে Bangladesh বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে। সত্যিই কি সেখানে সামরিক বিমানের ঘাঁটি হচ্ছে? এটি কি Bangladesh এর নিরাপত্তা বৃদ্ধি করবে? ভারতের আপত্তি কেন? এই অঞ্চলের জটিল ভূকৌশলগত হিসাবই বা কি? ঘাঁটি তৈরি করলে সম্ভাব্য কোন কোন দেশ বিনিয়োগ করতে পারে? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। মাত্র কয়েক মাস আগে আমি গিয়েছিলাম লালমনিরহাট জেলায়। ফিরে এসে তিস্তা প্রকল্প নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। সে সময় কিছুটা দূর থেকেই দেখার সুযোগ হয়েছিল লালমনিরহাটের বিমানবন্দরের কিছু দৃশ্য। ছোট্ট এক জেলা লালমনিরহাট সদরের মূল সড়কের পাশেই বিশাল বিস্তৃত জায়গা নিয়ে অবস্থান বিমানবন্দর ও বিমান বাহিনীর অবকাঠামোর। বিগত সরকারের সময় এই বিমানবন্দরে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় নির্মাণ কাজ শুরু হয়। এটি হবে Bangladesh এ প্রথম একটি এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, যেখানে এয়ারক্রাফট নির্মাণ, মেরামত, স্যাটেলাইট নির্মাণ, উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা ইত্যাদি প্রযুক্তির বিষয়ে গবেষণা করা হবে। গুগল আর্থ ধরে এর বর্তমান অবস্থার কিছু দৃশ্য এভাবেই দেখা যায়। লালমনিরহাট বিমান ঘাঁটির শুরুর ইতিহাস মূলত ব্রিটিশ ভারতের সময়ের। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। সে সময় এটি মূলত জাপানি আগ্রাসন এবং বার্মা অর্থাৎ বর্তমান মিয়ানমারের দিকে নজরদারির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঘাঁটি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর এটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। তবে পাকিস্তান আমলে এর ব্যবহার ছিল একেবারে সীমিত। স্বাধীনতার পর Bangladesh সরকার এটি সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা করে, কিন্তু সঠিক উন্নয়ন পরিকল্পনার অভাবে এটি কার্যকর সামরিক ঘাঁটি হিসেবে গড়ে ওঠেনি। যদিও এর আধুনিকরণে বিগত সরকার নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছিল। ভারত চীন সীমান্ত ঘিরে প্রায়ই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর। এটি চিকেন নেক হিসেবে পরিচিত। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটিকে ভারতের লাইফ লাইন বলা হয়ে থাকে। বলা হয় এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
দুই হাজার একুশ সালে ভয়েস অব আমেরিকা বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। ভারতও এ বিষয়ে সতর্ক, বাড়িয়েছে দ্বিগুণ নিরাপত্তা। কৌশলগতভাবে ভারত এই অঞ্চলে বাগডোগরা ও হাসিমারায় দুটি বিমান ঘাঁটি তৈরি করেছে। এর উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব এবং পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেয়া। আর এই করিডোরের একেবারে পশ্চিম অংশেই Bangladesh এর অবস্থান। Bangladesh ও ভারতের সাম্প্রতিক টানাপোড়েনের ভেতরেই ভারত হাসিমারা এয়ারবেজে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বসিয়েছে, যা তাক করা আছে Bangladesh এর দিকে। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh সীমান্তের একেবারে কাছে ভারত দুটি বিমান ঘাঁটি তৈরি করলেও ভারতের চিকেন নেক থেকে একশো ষাট কিলোমিটারের বেশি দূরত্বে লালমনিরহাটে Bangladesh সামরিক বিমান ঘাঁটি করলে ভারতের আপত্তি কেন? প্রশ্ন হচ্ছে, Bangladesh কি এখন সত্যি এখানে একটি বিমান ঘাঁটি করতে যাচ্ছে? এই প্রসঙ্গে একটু পরে আসছি। জানা যায়, বর্তমানে এই বিমানবন্দরটি প্রায় ছয়শো থেকে আটশো একর এলাকা জুড়ে বিস্তৃত। বলা হয়, দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। এটিকে সামরিক কাজে ব্যবহারের জন্য আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। যদি এটিকে আধুনিক এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি কি করতে হবে? এক, রানওয়ে উন্নয়ন। এখানকার বর্তমান রানওয়ে প্রায় দুই হাজার তিনশো মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হবে অন্তত তিন হাজার মিটারের রানওয়ে। দুই, সেনা স্থাপনা। সেনাদের জন্য আবাসিক প্রশিক্ষণ কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন তৈরি করতে হবে। তিন, রাডার ও নজরদারি সিস্টেম। আধুনিক রাডার এবং স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা স্থাপনের মাধ্যমে এই ঘাঁটির নজরদারি সক্ষমতা বৃদ্ধি করতে হবে। এবার একটা বিষয় পরিষ্কার করা দরকার, সত্যি কি লালমনিরহাটে ঘাঁটি করবে Bangladesh? এই বিষয়ে সম্প্রতি অনেক উদ্ভট ও বানোয়াট তথ্য নিয়ে প্রচুর ভিডিও ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবার দেশের মূলধারার গণমাধ্যমের টকশোতে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরাও এই বিষয়ে নানা কথা বলছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, লালমনিরহাটে বিমান ঘাঁটি করতে বর্তমান সরকার উদ্যোগ নিচ্ছে কি না? আমরা এ বিষয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি এবং এখনই এই ধরনের ঘাঁটি করা হচ্ছে বলে কোনো তথ্য কেউ নিশ্চিত করেনি। কোনো বাহিনী বা সরকারের পক্ষ থেকেও কেউ বলেনি যে লালমনিরহাটে বিমান বাহিনীর ঘাঁটি করতে যাচ্ছে।
তবে বিভিন্ন বিষয় বিবেচনা করে লালমনিরহাটে বিমান ঘাঁটি কেন প্রয়োজন তা আমরা আমাদের মতো করে ব্যাখ্যা করতে চাই। জানিয়ে রাখি, Bangladesh সবসময় একটি শান্তিকামী রাষ্ট্র। ছোট একটি রাষ্ট্র হলেও এমন এক জায়গায় এই দেশের অবস্থান যার তিন দিকে রয়েছে ভারত, মিয়ানমার ও চীনের মতো রাষ্ট্র। এর মধ্যে ভারত ও চীনের মতো বিশ্বের দুই পরাশক্তি একে অপরের দিকে সবসময় নজর রেখে চলেছে। নানাভাবে বিভিন্ন দেশের উপর প্রভাব বিস্তার করার পাশাপাশি সামরিক শক্তি বৃদ্ধির প্রতিযোগিতায় তারা সবসময় লিপ্ত। Bangladesh এর এরকম কোনো প্রভাব বিস্তারের উদ্দেশ্য নেই, কখনো ছিল না। Bangladesh সবসময় চেয়েছে নিজেদের ভূখণ্ডের নিরাপত্তা এবং কাউকে আক্রমণ করার জন্য নয়, নিজেদের সুরক্ষার জন্য, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ফেরাতে ও দুর্যোগ দুর্বিপাকে সামরিক শক্তিকে সবসময় কাজে লাগিয়ে আসছে Bangladesh. এখন কথা হচ্ছে লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? জরুরি ভারত ও চীনের কারণেই। Bangladesh, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে এই চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের দোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সবকিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ফলে সেভেন সিস্টার্স অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে মনে করে এবং দোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। এমন পরিস্থিতিতে যদি এই অঞ্চলে কোনো বড় সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি Bangladesh এও পড়তে পারে, কারণ Bangladesh এর উত্তরাঞ্চল সেভেন সিস্টার্স এবং ভারত চীন সীমান্তের খুব কাছাকাছি। ফলে যদি ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয়, Bangladesh এর জন্য তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন এক, ভূখণ্ডের ব্যবহার। ভারত বা অন্য কোনো দেশ যদি Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে চায়, তা আন্তর্জাতিক নীতিমালা ও Bangladesh এর সার্বভৌমত্বের পরিপন্থী। দুই, শরণার্থী সংকট। সংঘাতের কারণে সেভেন সিস্টার্স থেকে Bangladesh এ শরণার্থী প্রবাহ শুরু হতে পারে। তিন, সীমান্ত নিরাপত্তা। সংঘাতময় অঞ্চলের নিকটবর্তী হওয়ায় Bangladesh এর সীমান্তে উত্তেজনা বাড়ার আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে লালমনিরহাট বিমান ঘাঁটি Bangladesh এর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। এক, নিজস্ব ভূখণ্ডের সুরক্ষা। উত্তরাঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি করলে Bangladesh এর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হবে। এটি নিশ্চিত করবে যে Bangladesh এর ভূখণ্ড যেন অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত না হয়। দুই, সীমান্তে নজরদারি। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে Bangladesh সহজেই উত্তরাঞ্চল এবং সেভেন সিস্টার্সের সংলগ্ন সীমান্তে নজরদারি করতে পারবে। এটি শরণার্থী প্রবাহ, এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। তিন, দুর্যোগ মোকাবিলা। এই অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ হলে বিমান ঘাঁটি দ্রুত প্রতিক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। চার, আন্তর্জাতিক সহযোগিতার ভারসাম্য। লালমনিরহাট ঘাঁটির মাধ্যমে Bangladesh আঞ্চলিক কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবে। এটি চীন বা ভারতের অতিরিক্ত প্রভাব এড়াতে সাহায্য করবে। আগে উল্লেখ করেছি, Bangladesh এর সামরিক নীতি সবসময় শান্তিপূর্ণ সহ অবস্থানের পক্ষে, কিন্তু সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সক্ষমতা থাকা অপরিহার্য। লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধির প্রতীক নয়, এটি Bangladesh এর প্রতিরক্ষা, নিরাপত্তা এবং মানবিক সহায়তা প্রদানের সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। Bangladesh ভারত সীমান্তের কাছে এবং চিকেন নেক করিডোরের খুব কাছে হওয়ায় ভারতের আপত্তির বড় কারণ হতে পারে এই ঘাঁটি নির্মাণ। কারণ ভারত চীনের ক্রমবর্ধমান প্রভাবকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। ভবিষ্যতে কোনো কারণে যদি ভারতের পূর্বাঞ্চলের রাজ্যে চীন আক্রমণ করে এবং শিলিগুড়ি করিডোর বন্ধ হয়ে যায়, তাহলে সাত রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের সড়কপথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন Bangladesh যদি তাদের আকাশ সীমানা দিয়ে ভারতের সামরিক বিমান চলাচল করতে না দেয়, তাহলে সৈন্য ও সামরিক রসদ পাঠানো কঠিন হয়ে পড়বে ভারতের পক্ষে। অন্যদিকে ভুটানের সাথে চীনের সম্পর্ক খুব ভালো। ভুটানের সাথে চীন টেরিটরি অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছে। এই অবস্থায় Bangladesh এর লালমনিরহাটে একটি আধুনিক ও উন্নতমানের সামরিক বিমান ঘাঁটি হোক, ভারত তা কৌশলগত কারণে চায় না। ভারত মনে করে Bangladesh এর সামরিক সক্ষমতার বৃদ্ধি ভারতের আঞ্চলিক প্রভাবের ওপর প্রভাব ফেলতে পারে। আগেই উল্লেখ করেছি, লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপন কেবল Bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতায় বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক রাজনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে। ফলে চীন, কাতার, তুরস্কের মতো দেশ এখানে বিনিয়োগ করতে পারে। চীনের বিনিয়োগ কেন? চীন Bangladesh কে তাদের Belt and Road Initiative B R I এর অংশ হিসেবে দেখতে চায়। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়নে চীন তাদের উন্নত প্রযুক্তি এবং অর্থায়ন দিতে প্রস্তুত হবে নিঃসন্দেহে। এক্ষেত্রে চীনের সম্ভাব্য বিনিয়োগ হতে পারে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, যা রানওয়ে, রাডার এবং বিমান সরঞ্জাম তৈরিতে বিনিয়োগ হতে পারে। এমনিতে Bangladesh এর সামরিক সরঞ্জামের অনেক কিছুই চীন থেকে কেনা হয়। Bangladesh চীন থেকে fifth generation J seven plane ক্রয় করছে। এটি খুব শক্তিশালী এয়ারক্রাফট, যাকে এফ থার্টি ফাইভ এর সাথে তুলনা করা যায়।
কাতার ও তুরস্কের বিনিয়োগ। কাতার Bangladesh এর সামরিক অবকাঠামো উন্নয়নে আগেও আগ্রহ দেখিয়েছে, ফলে তারা এই ঘাঁটিতে সরঞ্জাম ক্রয় ও উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী হতে পারে। সেক্ষেত্রে সম্ভাব্য বিনিয়োগ হতে পারে দুইশো থেকে তিনশো মিলিয়ন ডলার। আর তুরস্কের সাথে Bangladesh এর সম্পর্ক সবসময় খুব ভালো। দেশটির সাথে Bangladesh এর সামরিক সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে তুরস্ক Bangladesh এর সামরিক ঘাঁটিগুলোতে প্রযুক্তি সরবরাহের মাধ্যমে তাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও বাড়াতে চাইবে নিঃসন্দেহে। মূলত তাদের বিনিয়োগ হতে পারে সামরিক ড্রোন তৈরি, বিক্রি এবং রাডার সিস্টেম স্থাপনে। একশো থেকে দুইশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে দেশটি। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়ন Bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতার মাইল ফলক হতে পারে। এটি কেবল আঞ্চলিক কৌশলগত গুরুত্বই বাড়াবে না, বরং Bangladesh কে একটি স্বনির্ভর সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। সবশেষে বলতে চাই, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ ছিল একটি স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের জন্য, বাঙালির অস্তিত্বের জন্য ছিল সে লড়াই। এবং গত তিপ্পান্ন বছরে প্রতিবেশী বিভিন্ন দেশের নানা উস্কানি সত্ত্বেও শান্তিপূর্ণ সহ অবস্থান বজায় রেখেছে Bangladesh. কারণ আমরা জানি যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ কম বেশি সবারই ক্ষতি ডেকে আনে, কোনো সামরিক প্রতিযোগিতা নয়। আমরা চাই অন্যের স্বার্থে যেন Bangladesh এর ভূখণ্ড কেউ ব্যবহার না করে, এজন্য যতটুকু প্রস্তুত থাকা দরকার Bangladesh তাই থাকবে। সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।